মা চিল এক মানুষের উঠোনে একটি গাছে লুকিয়ে বসেছিল। তার চোখ ছিল সেই মানুষের মুরগির উপর। যখনই সেই মানুষটি দানা আনতে আরেক গাছের দিকে যায়, মা চিল গাছ থেকে উড়ে এসে শক্ত পাঞ্জায় সেই মুরগিটিকে তুলে নেয় এবং আকাশে উড়ে যায়। চিল চিল, আমার মুরগি নিয়ে গেলি তোকে আমি ছাড়ব না। যদি তুই জঙ্গলের চিল হস, আমি তো শিকারী, আমার কাছে বন্দুকও আছে, জালও আছে, আমি তোকে ছাড়ব না। শিকারী মানুষ বন্দুক নিয়ে জঙ্গলের দিকে রওনা হয়। আজ আমি আমার ছেলের জন্য মুরগির মাংস নিয়ে যাব। মা, কিন্তু আমার এটা ভালো লাগে না। আমরা দানা খেতে পারি। আপনার জন্য আমরা প্রতিদিন কাউকে না কাউকে হত্যা করি। ছেলেটা, যদি তুমি শুধু দানা খাও, তুমি এক সাধারণ পাখি হয়ে যাবে। যদি শক্তিশালী হতে চাও, তাহলে তোমাকে আমার মতো মাংস খেতে হবে। মা চিল ছেলেকে মুরগির মাংস খাওয়াচ্ছিল। এমন সময় শিকারী তাকে গুলি করে। গুলির শব্দ হয় আর গুলি সোজা গিয়ে মা চিলের বুকে লাগে। এখন আমার শান্তি পেলাম। আমার মুরগি চুরি করার এটাই শাস্তি। মা, মা উঠো, আমার সঙ্গে কথা বলো। চিলু বেটা, আমার সময় কম, তাড়াতাড়ি গিয়ে কাউকে নিয়ে এসো, আমি মারা যাচ্ছি। চিলু উড়ে যায়। কাক কাক কাকু, দয়া করে আমার সঙ্গে চলুন, মাকে শিকারি গুলি করেছে। ভালোই হয়েছে, তোর মা মরলে তুইও না খেয়ে মরবি। চিলু ওখান চিলু ওখান থেকে উড়ে গিয়ে এক দরজায় কড়া নাড়ে। রানো চড়ুই দরজা খোলে। কি হয়েছে বেটা, তুমি কাঁদছ কেন? অ্যান্টি, আমার মাকে গুলি করেছে শিকারী, দয়া করে বাঁচান। রানো চড়ুই চিলুকে নিয়ে যায়। আমার বাচ্চাটার খেয়াল রেখো, তাকে দানা খাওয়া শেখাও। মা চিল মারা যায়। রানো চড়ুই কাঁদে। চলো বেটা, আজ থেকে আমি তোমার মা।